তুমি কি কখনো ভেবেছ, এতদিন এত চেষ্টা করেও কিছুই হলো না, চাকরি বদলালে লাভ হলো না, রিলেশনশিপে গিয়ে কষ্ট পেলেও শেষমেশ একা হয়ে গেলে? তুমি হয়তো ভাবছ, আমার সময়টা নষ্ট হয়ে গেল। বন্ধু, একটা কথাই বলি, তুমি সময় নষ্ট করনি, তুমি ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছো। ব্যর্থতা মানেই শেষ নয়। আমরা ছোটবেলায় হাঁটতে শেখার আগেও কতবার পড়ে গেছি। ঠিক তেমনি জীবনের প্রতিটা ভুল আমাদের শেখায়। চাকরিতে তিনবার রিজেক্ট হয়েছ, শিখেছ কিভাবে ইন্টারভিউ দিতে হয়। একটা রিলেশন ভেঙে গেছে, শিখেছ নিজের মূল্য কত। সফলরাও বারবার হেরেছে। স্টিভ জবস অ্যাপল থেকে একবার বেরিয়ে গিয়েছিল, কিন্তু সেই সময়েই সে পিক্সার তৈরি করেছিল। J.K. Rowling-কে ১২টা পাবলিশার রিজেক্ট করেছিল হ্যারি পটার বইয়ের জন্য। প্রতিটি ব্যর্থতা একটা প্রস্তুতির সময়। সময় নষ্ট নয়, প্রস্তুতি চলছে। যদি তুমি এখনও সঠিক কাজটা খুঁজে পাওনি, ভয় নেই। তুমি নিজের স্কিল ডেভেলপ করছো, নিজেকে চিনছ, আর এই প্রস্তুতির সময়টাই তোমার ভিতরের শক্তি গড়ে তুলছে। নিজের উপর বিশ্বাস রাখো। পৃথিবীর সব সফল মানুষই প্রথমে নিজের উপর বিশ্বাস রেখেছিল। যদি অন্য কেউ নাও বিশ্বাস করে, তুমি করো, কারণ এই পথটা শেষ নয়, এটা তো শুরু। আজকের এই ব্যর্থতা, এই কষ্ট, এগুলো কাল তোমার গল্প হবে। তুমি যেই সময়টাকে নষ্ট ভেবেছিলে, সেটাই তোমাকে তৈরি করছিল। তাই নিজেকে বলো, আমি সময় নষ্ট করছি না, আমি প্রস্তুত হচ্ছি। এখনই কমেন্টে লিখে ফেলো, আমার সময় নষ্ট হয় না, আমি তৈরি হচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিওটা সেই বন্ধুকে শেয়ার করো যে আজ হেরে গেছে, কারণ তাকে জানাতে হবে ও এখনও শেষ হয়ে যায়নি। সাবস্ক্রাইব করে পাশে থেকো প্রতিদিন নতুন করে শুরু করার জন্য।